এই মুহূর্তে বর্ষাকাল শুরু হওয়ার আগেই কিন্তু সাপের উপদ্রব বাড়ছে এবং আমরা লক্ষ্য করছি যে সাপের কামড়ে বেশ কিছু সংখ্যক মানুষ মারাও যাচ্ছে। সম্প্রতি রাজশাহী মেডিকেল কলেজে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের কামড়ে এক যুবকের মৃত্যু হয়েছে এবং তাকে কিন্তু 60 ভায়াল অ্যান্টিভেনম দেওয়া হয়েছে এবং সে কিন্তু নবম দিন পর্যন্ত বেঁচে ছিল, দশম দিনে কিন্তু সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছে। তো এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ কেন এত বিষাক্ত এবং এইটা থেকে আপনারা বাঁচতে কি করবেন এবং যদি এই সাপে কাউকে কামড় দিয়েই বসে তাহলে কি করণীয় এবং কিভাবে সাবধানে থাকতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আজকে আমরা কথা বলবো। এই চন্দ্রবোড়া মূলত নিচু জমিতে থাকে, অর্থাৎ ঝোপঝাড়, ফসলের ক্ষেত কিংবা নিচু জমিতে এদের বসবাসের স্থান এবং এদের মূলত এরা টিকটিকি, ব্যাঙ এই টাইপের ছোট প্রাণী ধরে খায় এবং এগুলো সচরাচর অনেক সময় এই বনাঞ্চলে না পাওয়া যাওয়ার কারণে কিন্তু এরা অনেক সময় খাবারের খোঁজে লোকালয়ে চলে আসে এবং এরা কিন্তু প্রচণ্ড রকম আক্রমণাত্মক হয়ে থাকে। যেখানে সাপ একটি ভীত প্রাণী এবং মানুষ দেখলে সাপ পালিয়ে বেড়ায়, সেই ক্ষেত্রে রাসেল ভাইপার কিন্তু ছোবল দেওয়ার পরেও এখানে স্থান ত্যাগ করে না। বাংলাদেশের রাজশাহী, ফরিদপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, পাবনা এই টাইপের জেলাগুলোতে কিন্তু এই সাপের প্রাচুর্যতা বা আধিক্য বেশি এবং এরা কিন্তু এই বর্ষার মৌসুমে পানিতে এক জায়গা থেকে ভেসে অনেক দূর পর্যন্ত যেতে পারে। এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের বিষ মূলত হেমোটক্সিক, যে কারণে এই সাপ যদি ছোবল দেয় এবং সাথে সাথে কিন্তু আক্রান্ত স্থান কালো হয়ে যায় এবং এটা কিন্তু কিডনি এবং ফুসফুসকে ড্যামেজ করে দিতে পারে এবং সাথে সাথে কিছু কয়েক ঘন্টার মধ্যে কিন্তু জায়গাটা পচন ধরে যেতে পারে, গ্যাংগ্রিন হতে পারে। এই সাপের বিষ কিন্তু আবার চিকিৎসাও ব্যবহৃত হয়। লুপাস অ্যান্টিকোয়াগুলেন্ট নামে গর্ভপাতকারী এক ধরনের রোগের চিকিৎসায় কিন্তু এই সাপের বিষ ব্যবহৃত হয়। সাধারণত এই সাপগুলো কিন্তু বাচ্চা দেয়, যেখানে অন্যান্য সাপ কিন্তু ডিম দেয় এবং সেই ক্ষেত্রে কিন্তু রাসেল ভাইপার বাচ্চা দেয়। তো বাচ্চা দিলে কিন্তু টিকে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি এবং এরা কিন্তু প্রকৃতিতে শক্ত অবস্থান গঠন করতে পারে এবং এই বাচ্চাগুলো কিন্তু সহজে মরে না, যে কারণে এই রাসেল ভাইপার প্রজননের দিক থেকেও কিন্তু এগিয়ে এবং এরা কিন্তু একসাথে 20 থেকে 40টি বাচ্চা দেয়, অনেক সময় 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ারও কিন্তু রেকর্ড আছে। সাধারণত মে মাসের পরের 3 মাস কিন্তু এদের প্রজনন মৌসুম। স্ক্রিনে আমরা কিছু ছবি যোগ করে দেব, তাই আপনারা চেষ্টা করবেন যদি এই ধরনের সাপ কোথাও দেখেন অবশ্যই দৌড়ে পালানোর, কারণ এরা কিন্তু মানুষ দেখে পালায় না এবং শক্ত অবস্থান নিয়ে ছোবল মারে এবং অনেক সময় দৌড়ে গিয়েও কিন্তু কামড় দেয়। সেই ক্ষেত্রে আপনারা এরকম কোনো সাপ যদি লক্ষ্য করেন, দাঁড়াই সাপ কিংবা অন্যান্য কম বিষধর সাপ ভেবে আপনারা এর সাথে দুষ্টমি কিংবা গায়ে লাঠি দিয়ে আঘাত করা, এগুলো থেকে বিরত থাকবেন এবং চেষ্টা করবেন দ্রুত স্থান ত্যাগ করার। তাই আশা করি বুঝতে পেরেছেন। এবং যদি সাপে কামড়িয়েই দেয় সেই ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন, হসপিটালে ভর্তি হবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ। আশা করি ভিডিওটি সবার কাজে আসবে এবং এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও আপনারা অন্যদের সাথে শেয়ার করতে পারেন যাতে অন্য সবাই সচেতন হতে পারে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।